ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রেড স্টার বেলগ্রেডের বিপক্ষে দলের বিশাল জয়ে হ্যাটট্রিক করা নেইমার জুনিয়রের উচ্ছ্বাসিত প্রশংসা করেছেন PSG coach Thomas Tuchel. Brazilian এই ফরওয়ার্ডকে ইউরোপের অন্যতম সেরা ফুটবলার হিসেবে মনে করেন তিনি। নেইমারের অসাধারণ নৈপুণ্যে প্যারিসে বুধবার রাতে সি গ্রুপের ম্যাচে রেড স্টারের বিপক্ষে ছয় এক গোলের বিশাল জয় পেয়েছে পিএসজি। শুরুতে বাঁকানো এক ফ্রিকিকে স্বাগতিকদের এগিয়ে নেন নেইমার। এরপর করেছেন আরও দুটি গোল, যেখানে ছিল আরও একটি দর্শনীয় ফ্রিকিক। সব মিলিয়ে ছয় গোলের তিনটি এসেছে নেইমারের পা থেকে। ম্যাচ শেষে তাই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের প্রশংসায় পঞ্চমুখ এই কোচ। নেইমার প্রসঙ্গে থমাস টুকেল বলেন, নেইমার ইউরোপের অন্যতম সেরা খেলোয়াড়। তবে শুধু নেইমার নয়, বেশ কয়েকজন সেরা তারকা আমাদের দলে আছে। আমরা অনেক ম্যাচ জিতেছি কারণ আমাদের সব পজিশনে দারুণ খেলোয়াড় রয়েছে। নেইমারের ক্ষেত্রটা অন্যরকম, তার ফর্ম ও খেলায় আত্মবিশ্বাস রয়েছে। এই মুহূর্তে সে খুব ভালো অবস্থানে রয়েছে। নিজের ফর্মের পাশাপাশি শারীরিক দিক থেকেও শতভাগ ফিট নেইমার। দলের অন্যান্য খেলোয়াড়দের নিয়েও সন্তুষ্ট পিএসজির এই জার্মান কোচ। জানিয়েছেন, প্রতি ম্যাচে নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলার কথা।